পদ্মার বুক জুড়ে শুধু বালু আর বালু। অববাহিকায় কমেছে বৃষ্টির পরিমাণ, বেড়েছে তাপমাত্রা, বিপন্ন হচ্ছে পরিবেশ। ফারাক্কার প্রভাবে জৌলুস হারিয়ে অচেনা রূপে একসময়ের প্রমত্তা পদ্মা। নদীর আয়তন কমেছে প্রায় ৫০%, যেন মরুময় দেশের কোনো একটি অঞ্চল। হাসান আল মবিনের ক্যামেরায় রাজশাহী বিভাগীয় প্রতিনিধি বদরুল হাসান লিটনের তথ্যে ডেস্ক রিপোর্ট।
পদ্মার অববাহিকায় গড়ে উঠেছে এই অঞ্চলের সভ্যতা ও সংস্কৃতি। বৃহত্তর রাজশাহী অঞ্চলের মানুষের জীবন জীবিকারও অন্যতম উপলক্ষ ছিল এই নদী। যৌবন হারিয়ে পদ্মা এখন ধুধু বালুচর। ৪-৫ দশক আগেও কয়েক কিলোমিটার দূর থেকে শোনা যেত খরস্রোতা প্রমত্তা পদ্মার গর্জন। ফারাক্কা বাঁধের প্রভাবে পানি প্রবাহ কমে আয়তন অর্ধেকে নেমেছে, কমেছে গভীরতাও। বিলুপ্তির পথে অনেক দেশীয় প্রজাতির মাছ।
চর এখন আর দিন দিন বেড়ে আসছে, মানে বড় হইতেই আছে চর।
যখন বন্যা কমে যায় তখন আপনার এই চর মরুভূমি হয়ে যায়।
এই পানি নাই কারণে আমাদের মাছও নাই নদীতে।
জলজ প্রাণী, জলজ উদ্ভিদ এসব হতো স্বাভাবিকভাবে, সেগুলোও বিলুপ্ত হচ্ছে। গ্যাঞ্জেস ডলফিন আর নাই, আমরা ডলফিন দেখি না। আরও প্রায় 7-8 রকম মাছ, এই মাছগুলো আমরা এখন আর দেখি না।
পানি প্রবাহ নিজেদের নিয়ন্ত্রণে নিতে প্রতিবেশী ভারত পদ্মার ১৮ কিলোমিটার উজানে ফারাক্কা বাঁধ চালু করে ১৯৭৫ সালের ২১ এপ্রিল। এই বাঁধ দিয়ে ভারত পশ্চিমবঙ্গের ভাগীরথী ও হুগলি নদীতে পানি প্রত্যাহার শুরু করে।
আগামী বছর কিন্তু ফারাক্কা চুক্তি মেয়াদ শেষ। ফারাক্কা যেটা আসলে আমরা পানি পাওয়ার কথা, সে পানিটা ড্রেনেজ হয়ে সাগরে চলে যাচ্ছে।
পদ্মায় প্রবাহ কমার কারণে বরেন্দ্র অঞ্চলে নেমে গেছে মাটির নিচে পানির স্তর। বর্তমানে রাজশাহী অঞ্চলে মাটির নিচে পানির স্তর ১২৫ ফুট নিচে। গবেষকরা বলছেন, ১৯৮৪ সালের তুলনায় নদীর আয়তন কমেছে প্রায় ৫০%, গভীরতা কমেছে ১৭.৮% আর প্রবাহ কমেছে ২৬.২%।
এই চরগুলো সৃষ্টি হওয়ার কারণে নদীর অববাহিকা আপনার হচ্ছে হলো সংকুচিত হয়ে যাচ্ছে, নদীর প্রবাহর জন্য প্রপার স্পেস বা রাইট অফ ওয়ে পাচ্ছে না। এই কারণে হচ্ছে দেখা যাচ্ছে আমাদের নেভিগেশনের সমস্যা তো হচ্ছেই, প্লাস হলো আপনার বিভিন্ন যে আপনার শাখা নদীগুলো আছে পদ্মার, সেটার উপরে ইফেক্ট পড়তেছে।
গবেষণা বলছে, ফারাক্কা বাঁধ চালুর আগে ১৯৬৯ থেকে ১৯৭৪ সাল পর্যন্ত পদ্মায় প্রতি সেকেন্ডে পানি প্রবাহ ছিল ৯০৩২ ঘনমিটার। ১৯৭৫ থেকে ২০১৯ সাল পর্যন্ত প্রবাহ নেমেছে ৫১৪৬ ঘনমিটারে। এখনই যথাযথ পদক্ষেপ না নিলে হয়তো আরও রুগ্ন হয়ে যেতে পারে Padma. Samar Islam, desk report, Ekushey television.